শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে অনেক ভাই ফোন দেয়, দিয়ে কথা বলতে চায় বা বলে 551 এই ট্রাক্টরটির খুবই চাহিদার কথা আমাকে জানিয়েছে। সেই সূত্র ধরে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো আজকে একটা গাড়ির ভিডিও দিচ্ছি ট্রাক্টরের, এবং ট্রাক্টরের যিনি মালিক তার নামও দিয়ে দিচ্ছি। এটা আমাদের শোরুমের গাড়ি নয়, এটা পরিশোধ হওয়া একটা গাড়ি। এটা পরিশোধ হওয়া একটা গাড়ি, যারা ক্যাশে নিতে চাচ্ছেন, শুধু ক্যাশে নেবেন, সেই ভাইদের জন্য এই ট্রাক্টরটি। ট্রাক্টরের সম্পর্কে বিস্তারিত আমি বলবো। ট্রাক্টরটি আছে বগুড়াতে, ট্রাক্টরটি বগুড়াতে আছে কাহালু থানাতে। তো যাই হোক, আমি স্ক্রিনে যে নাম্বারটি দিব সেই নাম্বারটি গাড়ির মালিকের সরাসরি নাম্বার। এখানে কোনো দালালি দুই নাম্বারই কোনো সিস্টেম নাই। আমি বলে রাখি সবসময় যে আমার এই চ্যানেলে কোনো দালালি, কোনো দুই নাম্বারই বা এক্সট্রা দাম বেশি রাখা বা মানে কি বলো এটারে, দাম বেশি চেয়ে কম নেওয়া বা এরকম টাইপের কোনো ঘটনা এখানে ঘটবে না ইনশাল্লাহ। তো আপনারা যারা এই গাড়িটি ট্রাক্টরটি খুঁজতেছিলেন যে 50 হর্স পাওয়ারের এই ট্রাক্টরটি, তো তাদের জন্যে এই ট্রাক্টরের আসলে এই ট্রাক্টরটি 551 পাওয়ার স্টিয়ারিং, 2900 ঘন্টা রানিং, মিটার সব ঠিক আছে, শুধু ইঞ্জিন বিক্রি করবে। এই ট্রাক্টরটি 2022 তিনে ডেলিভারি হওয়া আর কি, অর্থাৎ কাগজপাতি সবই রেডি আছে। এগুলো কাগজ দেখলে আপনারা বুঝতে পারবেন। 2900 ঘন্টা রানিং, চাকা দেখতেছেন সবই ঠিক আছে, একটি স্টিকও খোলা লাগে নাই। তো সম্পূর্ণ কোয়ালিটিতে ভালো। তো 551 5 স্টার নতুন মডেলের ট্রাক্টর, ইঞ্জিন কোয়ালিটি বলেন বা গাড়ির যত্ন নেওয়া বলেন, সব কিছু ঠিক আছে। এই ট্রাক্টরটি একটি শৌখিন একটা মানুষের ট্রাক্টর। যাই হোক, সে ভাইটিও খুব ভালো, ওমর ফারুক ভাই। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আমি আবারও বলছি, ট্রাক্টরটি যারা ক্যাশে নিতে চান তাদের জন্যে ট্রাক্টরটি 2900 ঘন্টা চলা, 2022 সালের ট্রাক্টরটি এটি। এই ট্রাক্টরটির দাম চেয়েছেন তিনি 5,80,000 টাকা। ট্রাক্টরটির দাম চেয়েছে 5,80,000 টাকা। আপনারা যারা পছন্দ, খুঁটিনাটি সবই দেখানোর চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে, তো যাদের পছন্দ তারা আসলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে এবং কথা বলবেন। আর যারা ক্যাশে নিতে চান, কাগজপাতি সব কিছু ঠিক আছে, আপনাদেরকে দিয়ে দিবে। আর ট্রাক্টরের দরকার হলে চালিয়ে দেখে মুভমেন্ট করে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আমার কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা অনেক ভাই আছেন, আমি বিভিন্ন ধরনের ট্রাক্টর দিই, সেটা হোক আইসার ট্রাক্টর হোক বা সোনালিকা হোক বা মাহিন্দ্রা হোক বা সব বিভিন্ন ধরনের ট্রাক্টর। আমি যে যেখানে যাই, তো কোনো ভাই যদি আমাকে বলে যে ভাই আমার এই ট্রাক্টরটি বিক্রি করবো, আপনারা একটু দেখেন না, একটু আপনার চ্যানেলে দিয়ে একটু বিক্রি করে দেন, তো আমি আসলে তথ্যটা দিই আপনাদেরকে যে ট্রাক্টরটি কোথায় পাওয়া যায় বা দাম কত, আসল বিষয় এই সম্পর্কে। তো আসলে আমি যে দামটা দিই সেটা তাদের সাথে কথা বলে হয়তোবা আপনারা গাড়ি সরাসরি দেখলে বা কথা বললে হয়তো আরও কিছু কম হতে পারে, সেটা যে কোনো ট্রাক্টরের ক্ষেত্রেই ওটা হয়। তো তাই বলে কি আকাশ পাতাল দাম কম বেশি এরকমটি নয়, 10, 15 বা 20 হাজার হয়তো বা এদিক ওদিক হতে পারে। কিন্তু যে আপনাদের কাছ থেকে দাম চাওয়া হয়েছে 50,000 টাকা বেশি, 1 লাখ টাকা বেশি, এমনটি ঘটে না। আচ্ছা, এখানে ট্রাক্টরটি আপনারা ক্যাশে নিতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি যে আমি যে ভিডিওগুলো দিই সে ভিডিওটি আপনারা না টেনে পুরোটাই দেখবেন, তাহলে সকল তথ্য পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আগামীকালকেও আরও কিছু গাড়ি স্পেসিফিক আলাদা আলাদা করে ভিডিও দিব, যেটাগুলো কিস্তির মাধ্যমে নেওয়া যায়, সে ট্রাক্টরেরও ভিডিও দিব আমি, সেটা আগামীকাল পরশুর মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সব কিছুই চালিয়ে রানিং করে দেখায় দিচ্ছে ফারুক ভাই। তো আপনারা যারা ক্যাশে ট্রাক্টরটি নিতে আগ্রহী, এই 551, আপনারা তো বুঝতে পারতেছেন যে কালার কোয়ালিটি বা চাকার সাইজ বা চাকার বিটের কোয়ালিটি সকল কিছু ঠিক আছে। এখন কি ভাই, যাদের আসলেই দরকার যে না আমি ট্রাক্টরটি কিনবো, তো 5,80,000 টাকা দিয়ে সে ট্রাক্টরটি আপনি বগুড়া থেকে নিয়ে আসতে পারেন, বা ওই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিবেন, দিয়ে কথা বলবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমার নাম্বার তো কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, হয়ে যাবে। আর এই ট্রাক্টরটি 50 হর্স পাওয়ার, আর এই ট্রাক্টরটিতে আপনারা 48 ব্লেড লাগাইতে পারবেন, যে কোনো রোটার 48 ব্লেডের আপনারা লাগাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। শুধু ইঞ্জিন বিক্রি করবে। 5,80,000 টাকা দাম চেয়েছে 2022 সালের গাড়িটি। ধন্যবাদ, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।